Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের বিষয়, আদালতে পিটিশন বা সি আর মামলা কিভাবে করা যায়। ভিউয়ার্স, মামলা থানায়ও মামলা করা যায়, আবার সরাসরি আদালতেও মামলা করা যায়। থানায় যে মামলাটা করা হয় এটাকে জিআর মামলা বলা হয় এবং আদালতে যে মামলা করা হয় পিটিশনের মাধ্যমে সেটাকে সি আর মামলা বলা হয়। যদি কোনো ব্যক্তি কারো বিরুদ্ধে কোনো মামলা করতে হয় তাহলে তাকে একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসতে হবে। তো বিজ্ঞ আইনজীবীর কাছে এসে আইনজীবীর কাছে সমস্ত ঘটনা বলবেন। সমস্ত ঘটনা বলার পর আইনজীবী সাহেব নির্ধারণ করবেন যে কোন কোন ধারায় মামলাটা করা যায়। এই ধারাগুলি নির্ধারণ করার পর তিনি ওই ধারা অনুপাতে একটা মামলার আর্জি লিপিবদ্ধ করবেন। আর্জি লিপিবদ্ধ করে মামলাটা টাইপে দিবেন অথবা কম্পিউটারে কম্পিউটার করবেন। কম্পিউটার করার পরে মামলাটা সুন্দরভাবে রেডি করার পর ওই মামলার মানে দরখাস্তের উপরে বা আর্জির উপরে কোর্ট ফি লাগাইতে হয়, কোর্ট ফি লাগাইতে হবে। এরপর যে বাদীর পক্ষ থেকে যে পাওয়ার বা উকালতনামা উকালতনামা দিতে হবে। তো মামলাটা এভাবে আর্জি রেডি করার পর আদালতে গিয়ে সংশ্লিষ্ট যে থানার এক একটা কোর্ট থাকে, তো ওই সংশ্লিষ্ট কোর্টে গিয়ে পেশকারের কাছে মামলার আর্জিটা দিবেন। আর্জি দেওয়ার পর পেশকার একটা রেজিস্টার রেজিস্টার মেনটেন করে। তারপর আদালত ওঠার পরে আদালত মানে চলাকালীন সময়ে পেশকার ওই আর্জিটা বিজ্ঞ আদালতের কাছে পেশ করবেন। তো বিজ্ঞ আদালতে যে বাদী তিনি তার জবানবন্দি পেশ করবেন। জবানবন্দি পেশ করার পর বিজ্ঞ আদালত যদি মনে করেন মামলাটা গ্রহণযোগ্য, তাহলে তিনি আমলে নেবেন। আর যদি মনে করেন যে মামলাটা তদন্তে দেওয়ার প্রয়োজন, তাহলে তদন্তে দিবেন। তদন্ত যেমন কোনো থানার ওসির কাছে তদন্তের জন্য দিতে পারেন, অথবা পিবিআই দিতে পারেন, অথবা সিআইডিতে দিতে পারেন। তো তদন্তের তদন্ত দেওয়ার পর যদি তদন্ত রিপোর্টে প্রাথমিকভাবে সত্যতা প্রমাণিত হয়, তাহলে এই তদন্ত রিপোর্টের একটা শুনানি হয়। শুনানির পরে তদন্ত রিপোর্ট গ্রহণযোগ্য হইলে মামলাটা আমলে গ্রহণ করে। আর যদি তদন্ত রিপোর্টে এই ঘটনার কোনো সত্যতা পাওয়া যায় না মর্মে লেখা হয়, তাহলে এটাকে বলা হয় এফআরটি, তো অথবা এটাকে ফাইনাল রিপোর্টও বলা হয়। তো ফাইনাল রিপোর্ট পাওয়ার পর ফাইনাল রিপোর্ট গ্রহণ করা হলে মামলাটা মানে খারিজ হয়ে যায়। তখন ইচ্ছা করলে বাদীপক্ষ একটা নারাজি দরখাস্ত দিতে পারে। বাদীপক্ষের আইনজীবী তখন একটা নারাজি দরখাস্ত দিবেন। নারাজি দরখাস্ত দিলে তখন মামলাটা আবার দেখা যায় তদন্তে দিতে পারে। তখন মামলাটা মনে করেন আবার পুনরুজ্জীবিত হইতে পারে। ইচ্ছা করলে ম্যাজিস্ট্রেট তদন্তেও দিতে পারে অথবা সরাসরি আমলে নিয়ে নিতে পারেন। আর তদন্ত রিপোর্ট ছাড়া যদি কোনো মামলা সরাসরি আমলে গ্রহণ করেন, তাহলে এই মামলায় ওয়ারেন্ট প্রদান করতে পারেন অথবা সমন প্রদান করতে পারেন। যদি সমন প্রদান করা হয়, তাহলে আসামি নির্ধারিত তারিখে উপস্থিত হয়ে জামিন চাইবেন, মানে সারেন্ডার করবেন। অথবা যদি ওয়ারেন্ট প্রদান করা হয়, তাহলে ওয়ারেন্ট প্রদানের পর যে কোনো দিন ইচ্ছা করলে আসামি সারেন্ডার বা আত্মসমর্পণ করে জামিন নিতে পারে। আর তদন্ত রিপোর্টের ভিত্তিতে যে মামলাটা যদি আমলে গ্রহণ করেন, তাহলেও ঠিক একই পদ্ধতি, ওয়ারেন্টও দিতে পারেন অথবা সমন দিতে পারেন। আর যেগুলো আমি বললাম, জেলে সমন পাওয়ার পর নির্ধারিত তারিখে আসবেন, আর যদি ওয়ারেন্ট হয় তাহলে যে কোনো দিন সারেন্ডার করে জামিন নিতে পারে। তো যদি একাধিক আসামি থাকে, তাহলে প্রত্যেকেরই আর প্রত্যেক আসামি আদালতে উপস্থিত হওয়ার পর মামলাটা বিচারের জন্য বদলি করা হয়। বদলি করা হয় যদি দেখা যায় যে যদি দেখা যায় ম্যাজিস্ট্রেট আদালতেই মামলাটা বিচারাধীন হয়, তাহলে সিএমএম অথবা সিজিএম যদি যে কোনো যার মানে আয়ত্তাধীন হয়, তাহলে তার নিয়ন্ত্রণাধীন যে কোনো ম্যাজিস্ট্রেটের কাছে মামলাটা বদলি করতে পারেন। অথবা যদি দায়রা আদালত কর্তৃক বিচারযোগ্য হয়, মানে সেশন জজ, তাহলে দায়রা আদালতে মামলাটা বদলি করা হবে। তো মামলা বদলি করার পর প্রথম ডেটে আসামি পক্ষে আসামিদের জামিন নিতে হয়, এটাকে বলা হয় পূর্ব শর্তে জামিন। তো আসামি পক্ষ জামিন নেওয়ার পর আর একটা ডেট দেওয়া হয়, সেই ডেট হচ্ছে চার্জ গঠনের জন্য। চার্জ গঠনের জন্য যে তারিখ থাকে ওই তারিখে চার্জ শুনানি হবে। অথবা যদি আসামি পক্ষের আইনজীবী চার্জ শুনানির জন্য সময় প্রার্থনা করেন, তাহলে বিজ্ঞ আদালত যদি মনে করেন সময় দেওয়া যুক্তিসঙ্গত, তাহলে সময় প্রদান করবেন অথবা চার্জ শুনানি করবেন। চার্জ গঠন হওয়ার পরে যে চার্জ করা হইল সেই অভিযোগটা আসামি আসামিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী মানে পিপি, ইয়া পিপি অথবা অ্যাডিশনাল পিপি যারা থাকেন, তাহলে ওইটা আসামিকে চার্জটা শোনাইবেন। তো আসামিকে তারা জিজ্ঞাসা করবেন যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আনা মানে হয়েছে যে এটা আপনি দোষী না নির্দোষ। তাহলে আসামি যদি দোষী হয় তাহলে বলবে আমি দোষী। তাহলে দোষ স্বীকার করলে তাকে দণ্ড প্রদান করা হয়। আর যদি নির্দোষ বলে তাহলে মামলা বিচারের জন্য তারিখ পড়বে, মানে সাক্ষীর জন্য তারিখ হবে। তো ওই দিন সাক্ষীর দিন হইলে সাক্ষীর তারিখে বাদী উপস্থিত হয়ে তার জবানবন্দি পেশ করবে এবং আসামি পক্ষের আইনজীবী তাকে জেরা করবেন। তো সাক্ষী প্রদান করা হলে পরবর্তীতে আরেকটি ডেট থাকে এই ডেটে আসামিকে পরীক্ষা করা হয়, মানে থ্রি ফোরটি টুর জন্য থাকে, তখন আসামিকে পরীক্ষা করা হয়। আবার অনেক সময় আসামিকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা সাফাই সাক্ষী দিবেন কিনা, মানে আসামি পক্ষ কোনো সাক্ষী দিবে কিনা, এ ধরনের একটা জিজ্ঞাসা করা হয়। আসামি যদি বলে যে সাফাই সাক্ষী তারা দিবে, তাহলে সাফাই সাক্ষীর জন্য একটা তারিখ নির্ধারণ করা হয়। তো অধিকাংশ ক্ষেত্রেই আসামি পক্ষ সাফাই সাক্ষী দিতে চান না, কারণ মামলা প্রমাণ করার দায়িত্ব বাদী পক্ষের। বাদী পক্ষ যদি মামলা প্রমাণ করতে না পারে তাহলে এটা আসামির জন্য ভালো, আসামির প্রমাণ করার প্রয়োজন পড়ে না। এই জন্য অধিকাংশ সময়েই আসামি পক্ষ সাফাই সাক্ষী দিতে চান না। তো সাফাই সাক্ষী না দিলে থ্রি ফোরটি টুর জন্য যে তারিখ রাখা হয়, এই তারিখে জজ সাহেব নিজে তার চার্জটা শুনানি করবেন, মানে আসামিকে বলবেন যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে, আপনি দোষী না নির্দোষ। তখন আসামি যদি নির্দোষ বলে তাহলে মামলা যুক্তিতর্কের জন্য যুক্তিতর্কের জন্য ডেট হবে, আর যদি বলে দোষী তাহলে তাকে দণ্ড প্রদান করা হবে। তো যদি যুক্তিতর্কের জন্য ডেট হয় তাহলে যুক্তিতর্কের দিন বাদী এবং আসামি পক্ষের আইনজীবীরা যুক্তিতর্ক পেশ করবেন। যুক্তিতর্ক পেশ করার পরে রায়ের জন্য থাকবে। তো রায়ের দিন বিজ্ঞ আদালত রায় প্রদান করবেন। যদি আসামি উপস্থিত থাকে কাঠগড়ায়, তাহলে যদি আসামিকে দণ্ড প্রদান করা হয় তাহলে সিডাব্লিউএমএলে তাকে আবার জেলে প্রেরণ করা হয়। আর যদি খালাস প্রদান করা হয় তাহলে তিনি কাঠগড়া থেকে সঙ্গে সঙ্গে বের হয়ে চলে যেতে পারেন, তার মানে মামলার নিষ্পত্তি হয়। আর যদি আসামিকে যে যদি দণ্ড প্রদান করেন তাহলে ওই দিনেই ওই সময়ে আসামি পক্ষের আইনজীবী আপিলের শর্তে জামিন প্রার্থনা করতে পারেন। আদালত যদি মনে করেন, যুক্তিসঙ্গত মনে করেন, তাহলে আদালত জামিন প্রদান করেন অথবা জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন। তো জেল হাজতে প্রেরণ করার পর দেখা যাচ্ছে আসামি পক্ষ আপিল করতে পারে, সংশ্লিষ্ট আপিল কোর্টে আপিল করবেন। তারপরেও মনে করেন যে তারপরেও আরও আছে যে উপরের আদালত যেগুলা উচ্চ আদালত যা আছে, আপিলের পরেও আবার আপিল হয়। তো এভাবেই মূলত একটা মামলার পরিসমাপ্তি ঘটে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন অথবা আমার সাথে WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।